Assalamu olikum, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যে আমরা কলার পাতায় করে বরই মাখানো খাবো, তো অবশ্যই সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাপোর্ট করতে একদমই ভুলবেন না। যেখানে চিনি নিয়েছি, জিরা ভাজার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, ঝাল বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর কিন্তু নিয়েছি লেবুর পাতা। তো এই সব কিছু যে কুলগুলো ভালোভাবে আমরা কিন্তু পাটাতে থেতলো করে নিয়েছি। আর এখন এই যে মাখানো শুরু করব। তো এই যে কলার পাতা কেটে নিয়ে আসছি, কলার পাতায় খাবো। আর এই যে আমাদের গোলটু বল্টু চল্টুটা হচ্ছে মাখাচ্ছে, লবণটা আরও একটু দিল, একটু কম হয়ে যাবে। আমার বোনের ছেলে যে খিরাই বানিয়েছে, আমরা ওটা খিরাই বলি, কলার পাতার খিরাই। খিরাই বানিয়ে বানিয়ে এই খিরাই করে খাবো, ঝোলটা টপ টপ করে পড়বে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করে সবসময় পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা এরকমভাবে কখনো খেয়েছেন কিনা কলার পাতার খিরাই করে কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। এখন মাখানো শুরু হবে। এই যে আমরা কিন্তু অনেকগুলো ঝাল বাটা দিয়েছি, মানে এটা শুকনা ঝাল আমরা খালি একটা কড়াইয়ের ভিতরে করে ভেজে নিয়েছি কোনো তেল ছাড়াই। আর এখানে কিন্তু 8টা মতো ঝাল দিয়েছি, মানে ঝাল ঝাল করে খাবো। আর একটু আমরা ঝোলও রেখেছি, কারণ আমরা কলার পাতায় খিরাই করে একদম চুপচুপ করে ঝোলটাও খাবো। ছোটোবেলার স্মৃতি আসলে মনে পড়ে যাচ্ছিলো, এটা যখন মাখাচ্ছিলো আমারও কিন্তু বেশ লোভ হচ্ছিলো। এই যে আমার বোনের ছেলেকে দেওয়া হলো, এখন খাবে, আমিও খাবো। তো আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানতে একদমই ভুলবেন না। এই যে এইভাবে করে খেতে হয়, যারা খেয়েছেন তারা আসলে জানেন এইভাবে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এই যে টপ টপ করে পাশ দিয়ে পড়েও যাচ্ছে, খেয়ে পারছে না। এখন আমিও খাবো, আমিও একটা খিরাই বানিয়ে নিলাম। এখন আমরা সবাই খাবো। মাশাআল্লাহ, এটা খেতে তো বেশ সুস্বাদু, একেবারে অতুলনীয়, মাশাআল্লাহ, সেই স্বাদ, এত স্বাদ কেন? তো আমরা সবাই খাচ্ছি, দেখুন গপ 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 করে খেয়ে নিচ্ছে।